আসসালামু আলাইকুম, হ্যালো লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SamCam একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন কিন্তু Golden week ছুটি চলতেছে জাপানে। আর Golden week বিষয়টা কিন্তু অনেকেই আপনারা জানেন না, জাপানে Golden week কি। আর এই Golden week ছুটিতে আমিও ঘুরতে আসলাম। আর জাপানের পরিবেশ সম্পর্কে এই একটা নদীর পাড়ে আছি, এই নদীর পাড় সম্পর্কে বিস্তারিত কিছু সৌন্দর্য একটু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ, আগেই বলছিলাম আমি আছি একটা নদীর পাড়ে। আর নদীর পাড় মানে অনেক সৌন্দর্য। জাপানের নদীগুলা কিন্তু চারদিকে সুন্দর করে ইট না, এগুলো পাথর দিয়ে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করে নদীগুলা সংরক্ষণ করে, যাতে আপনার পাশে ভেঙে চুরে যে রাস্তাঘাট ভিতরে না প্রবেশ করে। আর এই সাইড দিয়ে নিচ দিয়ে কিন্তু আপনার সবার চলাচলের জন্য অনেক সুন্দরভাবে ব্যবস্থা করে দেয়, যার কারণে মানুষজন যারা আছে তারা এদিক দিয়ে কিন্তু বিকাল টাইমে, সকাল টাইমে কিন্তু এদিক দিয়ে দৌড়াইতে পারে এবং বিভিন্ন ধরনের স্পোর্টস তারা এদিক দিয়ে করে অনেক সময় দেখা যায়। এই পাশ দিয়ে যে বাঁধ আছে সেই বাঁধটা আপনার পুরোপুরি দৌড়ে গেলে আবার ফিরে আসলে পরে আপনার 15 মিনিটের মতো সময় লাগে। আর এই 15 মিনিট দৌড়াইলেই কিন্তু আপনার দেখা যাচ্ছে কি একটা ব্যায়াম হয়ে যায় আর কি, প্রায় 3 কিলোমিটার মতো দৌড়ানো হয়ে যায়। তো সেদিকে না যাই, চারদিকের সুন্দর পরিবেশ, অনেক সুন্দরভাবে এই ঘাসগুলো আছে না, এই ঘাসগুলো কিন্তু এখন রেখে দিছে। আর যখন এই ঘাসগুলো একটু বেশি বড় হয়ে যাবে তখন এগুলো কেটে ফেলবে, কেটে আবার সৌন্দর্য যেরকম পছন্দ হয় আর কি। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রকৃতি দেখা যায় জাপানে। তো উপর দিকে যাই, উপর দিকে গেলে দেখা যাবে আরো সুন্দর পরিবেশ। এই সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। ওই পাশ দিয়ে কিন্তু বিশ্ব রোড চলে গেছে, গাড়ি যাতায়াত করে। আর এই পাশ দিয়ে আপনার বাড়িঘর আছে। এই সাইডে একটা বড় স্কুল আছে, স্কুল মাঠ আছে, এই সাইডে কিন্তু বড় মাঠ। আর এই পাশ দিয়ে কিন্তু এই যে দুইটা ছেলে দৌড়াচ্ছে, আমিও দৌড়াই যখন তাদের সাথে দেখা হয় প্রতিদিন। তবে আজকে আমি ব্লগ করতে আসছি, যার কারণে কিন্তু তাদের সাথে দৌড়ানো হচ্ছে না, হয়তো মিস করতেছে আমাকে। যাই হোক, তারা কথা বলে না, তবে দেখা হয় প্রতিদিন, হয়তো ফেস দেখলে চিনবে যে এই ছেলেটা প্রতিদিন দৌড়াতে আসে, কিন্তু আজকে দৌড়াতে আসলো না। তো আমরা সামনের দিকে যাই, সামনের দিকে কিন্তু অনেক সুন্দর পরিবেশ এবং জাপানিজ যে নতুন নতুন বাড়িঘর করতেছে সাইড দিয়ে কিন্তু অনেক আছে। আর রাস্তাগুলা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু বেড়িবাঁধ বাঁধ করে দিছে দুই সাইড দিয়ে সুন্দর সুন্দর যে প্রোটেকশন করে দিছে, ঘিরা দিয়ে দিছে। এগুলা কিন্তু অনেক হার্ড স্টিল দিয়ে তৈরি। আর এই যে স্কুলটা আছে, স্কুলের এটা মাঠ, এখানে সবাই খেলাধুলা করে, অনেক বড় একটা মাঠ, দৌড়াদৌড়ি করে। আর যে বিষয়টা বলতে লাগছিলাম, Golden week, যারা Golden week সম্পর্কে জানেন না, জাপানের মধ্যে অনেকে আছেন যারা কিন্তু গোল্ডেন উইকে ছুটি কাটান, কিন্তু আসলে গোল্ডেন উইকটা কি এই সম্পর্কে কিন্তু অনেকে ধারণা নাই। তো আমি Golden week সম্পর্কে আজকে একটু আপনাদের জানানোর চেষ্টা করব। সেটা হচ্ছে Golden week আপনার স্বর্ণের সপ্তাহ। আসলে জাপানে আপনারা জানেন যে জাপানে শীত বেশি থাকে আর গরমটা খুব কম থাকে। তবে এই যে গোল্ডেন উইকের যে সময়টা এখন যাচ্ছে, এই সময়টা কিন্তু আপনার শীতটা চলে গেছে প্রায় এবং গরমটা প্রবেশ করতেছে, যার কারণে একটা মনোরম পরিবেশ। আপনার দিনের বেলা একটু গরম পড়ে, আর রাত্রে আপনি যখন ঘুমাবেন তখন কিন্তু গরমও না শীতও না, একটা সুন্দর একটা প্রকৃতি ভাব। বাংলাদেশেও কিন্তু এ ধরনের অনেক সুন্দর সুন্দর মানে পরিবেশ আসে, যখন শীতও লাগে না গরমও লাগে না, অনেক সুন্দর একটা পরিবেশ। ল্যাপ গায়ে দিলেও গরম লাগে, আবার না দিলেও সমস্যা হয় না, এরকম একটা অবস্থা। অনেক সুন্দর কিন্তু পরিবেশ। এই পাশে কিন্তু আপনার গাছ আছে, ফুলের গাছ, দেখতে অনেকটা জাম গাছের মতো, তবে সুন্দর সুন্দর ফুল ধরছে। এই গাছগুলা কি গাছ কেউ যদি জানে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এই পাশ দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ। তো এই ছিল হচ্ছে গোল্ডেন উইকের রহস্য। এই পরিবেশটা, এই সময়টা অনেক সুন্দর এবং চারদিকে এই গোল্ডেন উইকের যে সময়টা, চারদিকে সবুজ ঘাস গাছালি, আপনার যত প্রকৃতি আছে, আপনার এই সময় কিন্তু গাছে সব পাতা ধরছে। অন্য সময় অনেক সময় দেখা যায় কি গাছ গাছালিতে পাতা নাই, গাছগাছালি পাতা শূন্য, চারদিকে সবকিছু মরে আছে। কিন্তু এই যে গোল্ডেন উইকের যে সময়টা, এই সময়টা যখন চারদিকে তাকাবেন দেখবেন, তখন দেখবেন সব জায়গায় আপনার পাতা, নতুন পাতা গজাইছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু পরিপূর্ণভাবে আপনার কি পরিপূর্ণভাবে প্রকৃতি ফিরে পাইছে, যার কারণে এই সময়টা অনেক সুন্দর লাগে এবং পরিবেশটা অনেক সুন্দর সতেজ, যার কারণে অনেক সুন্দর লাগে গোল্ডেন উইকের যে সময়টা। এই পাশ দিয়ে কিন্তু বড় একটা মার্কেট আছে, ওয়ান্ডার এক্স মার্কেট। ওই পাশে ওই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, ওটা কিন্তু আপনার গার্ডেন হোটেল, অনেক বড় একটা হোটেল জঙ্গলের পাশে। ওই জঙ্গলের ভিডিও করছিলাম, তখন কিন্তু ওই গার্ডেন হোটেলটা দেখাইছিলাম আপনাদের। আর এই পাশ দিয়ে চলে গেছে, আর ওই পাশ দিয়ে প্লেন যাচ্ছে। প্লেনটা কি আপনারা দেখতেছেন? প্লেন একটা অবতরণ করতেছে। ওইখানে কিন্তু নারিতা এয়ারপোর্ট, যার কারণে অনেক সুন্দর সুন্দর প্লেন নামে, সিনারি গুলো এখানে দেখা যায়। অনেকেই কিন্তু বেড়াচ্ছে বিকালবেলা। কুকুর নিয়ে তারা বেড়াইতে পছন্দ করে জাপানিজরা। এই এক জাপানিজ একটা মুরব্বী, তিনি কিন্তু অনেক বয়স্ক, প্রায় 70 বছরের মতো, তিনি কিন্তু দৌড়াচ্ছে। আসলে তারা সব সময় দৌড়াদৌড়ি করে, আমি দেখছি। বিশেষ করে বৃদ্ধ লোক যারা আছে তারা বেশিরভাগ সময় দৌড়াদৌড়ি করে, তাদের শারীরিক যে ফিটনেসটা এটা ধরে রাখার চেষ্টা করে। আর বৃদ্ধ বয়সে যে যত কর্মঠ থাকবে তার শরীরটা তত ভালো থাকবে। এটাই কিন্তু প্রকৃতির নিয়ম। আমাদের দেশে আমরা কিন্তু বৃদ্ধ বয়সে চাই যে আমরা একটু রেস্ট নিই, একটু আয়েশ করি, ভালো মন্দ খাওয়া দাওয়া করি। কিন্তু জাপানিজরা সবসময় কর্মজীবনের মধ্যে থাকতে পছন্দ করে, দৌড়াদৌড়ি করতে পছন্দ করে, যার কারণে তাদের আয়ুটাও অনেক বেশি। আর তারা সবচেয়ে বড় বিষয় কি, তারা সতেজ খায় সবসময়। আপনার খাবারের মধ্যে কোনো ভেজাল থাকে না। তারা সেই ভেজাল এতটাই ভেজাল মুক্ত খায় যে গাছের ফলও তারা মনে করে কি এটা খাওয়া সমস্যা। কারণ কি গাছের ফলে আপনার বিভিন্ন ধরনের পোকামাকড় বসে, যার কারণে কিন্তু গাছের ফলগুলাও অনেকটা নোংরা তারা ভাবে, যার কারণে সেই গাছের ফলটা পেরে তারা মেডিসিন না যাই হোক তারা পরিষ্কার করে সেটা তারপরে কিন্তু তারা খায়। তারা এত পরিষ্কার পরিচ্ছন্ন খায়, যার কারণে তাদের শরীর স্বাস্থ্য কিন্তু অনেক ভালো থাকে, টাটকা থাকে। এই পাশ দিয়ে দেখতেছেন এখানে কিন্তু নতুন প্লট সব তৈরি হচ্ছে, নতুন বাড়ি, সব কাঠের বাড়িগুলো যেভাবে তৈরি হয় এভাবে কাঠের বাড়িগুলো এই পাশে তৈরি হচ্ছে। এই সবগুলা কিন্তু নতুন বাড়ি তৈরি হবে। আর অনেকের ভুল ধারণা আছে যে কাঠের বাড়ির মধ্যে হয়তো বা গরম বেশি লাগে। আসলে গরম লাগে না, আপনার এসি থাকে প্রত্যেকটা বাড়িতে, তারপরেও আপনার কাঠের বাড়িগুলা আপনার ভিতরে যখন প্রবেশ করবেন দেখবেন যে অনেক ঠান্ডা। মানে এত ঠান্ডা কিভাবে হয় আমি জানি না, কি তারা কি ধরনের ফয়েল ব্যবহার করে বা কি ব্যবহার করে, যার কারণে তাদের কাঠের বাড়িগুলা কিন্তু অনেক বিল্ডিং এর চেয়ে অনেক ঠান্ডা লাগে। আমরা দুইতলা বাসায় থাকি, নিচতলায় থাকি, তো অনেক ঠান্ডা লাগে। এখন আপনাদের বাসা কিরকম লাগে জাপানে যারা আছেন তারা অবশ্যই জানাবেন যে কাঠের বাড়িগুলো আসলে কিরকম ঠান্ডা লাগে। এই পাশ দিয়ে বাড়িগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর বাড়ি। আর বাড়ির উপরে আবার কিছু পোস্টার লাগায়া দিয়েছে, এগুলো বিভিন্ন ধরনের অ্যাড। এটা হয়তোবা সে কোম্পানি থেকে টাকা পাইছে, সে কারণে এরকম অ্যাড লাগাই দিছে। এরা কথা বলতেছে, এরা কিন্তু জাপানিজ না, সম্ভবত ফিলিপাইনই হবে সম্ভবত। তাদের চেহারা এবং কথা অনুযায়ী ফিলিপাইনের মতোই লাগলো। এখানে কাঠের বাড়িটা করতেছে। যারা আমার কাঠের বাড়ির ভিডিওটা দেখেন নাই অবশ্যই মিস করছেন, তারা কাঠের বাড়ির ভিডিওটা দেখবেন যে কাঠের বাড়ি কেমনে তৈরি করে এবং কত ধরনের সুন্দর সুন্দর কাঠের বাড়ি আছে। আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্কটা দিয়ে রাখবো, সেই কাঠের বাড়ির ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা। আর এই বাড়িটাও দেখেন, এটা একটা ব্ল্যাক কুইন, অনেক সুন্দর, কালো কিন্তু একটা বাড়ি, কিন্তু এত সুন্দর লাগতেছে মনে হচ্ছে সুন্দরী।
এই যে নদীগুলো আছে, মানে শহরের মাঝখান দিয়ে যে নদী, এটা আপনি বেশিরভাগ জাপানে ঢুকলে দেখবেন এই নদীগুলো আছে। কারণ কি, এই নদীগুলা শহরের যত পানি আছে সব পানিগুলা কিন্তু এই সাইড দিয়ে বের হয়। ওই সাইড দিয়ে দেখতেছেন পানি বের হচ্ছে, এটা কিন্তু শহরের পানি। এই পাশ দিয়ে আপনার আশপাশে সব পাশ দিয়ে কিন্তু এরকমভাবে সুন্দর সুন্দর ড্রেন করা আছে, যার কারণে আপনার শহরের যে পানিগুলো আছে বৃষ্টি বাদলের সময়, এমনকি বৃষ্টি বাদল ছাড়াও যে পানিগুলো নির্গত হয়, সেই পানিগুলা কিন্তু এই সাইড দিয়ে গড়ে এই নদীতে পৌঁছায় এবং নদীর পৌঁছানোর মাধ্যমে পানিগুলা কিন্তু বেয়ে চলে যায়। তো আমরা নিচের দিকে যাই, একটু নিচের দিকে গিয়ে ঘুরে চলে যাই। অনেকক্ষণই ঘুরলাম, আপনাদের একটা আইডিয়া হয়ে গেল জাপানের পরিবেশ সম্পর্কে। এরকম পরিবেশ এক এক জায়গায় কিন্তু এক এক পরিবেশ, তবে এই পরিবেশটা আপনাদের দেখালাম। নদীটা গেছে, এই নদীর মধ্যে কিন্তু অনেক মাছ আছে। আসলে এই মাছগুলো ধরা খুব সমস্যা, ধরা যায় না, বড়শিতে এই মাছগুলো ধরে না। এই মাছগুলো ধরতে হলে আপনার যে কুচগুলা ব্যবহার করে বাংলাদেশে, এই কুচগুলা ব্যবহার করলে কিন্তু অনেক মাছ এখান থেকে ধরা সম্ভব। তবে মাছ ধরা এটা আবার জাপানিজরা যদি কেউ আপনার নামে অবজেকশন দেয়, তাহলে কিন্তু আবার সমস্যা, পুলিশ আসবে, কিছু বলবে না, পুলিশ এসে আপনার জাইরিও কার্ড দেখবে, আপনাকে একটু কথাবার্তা জিজ্ঞাসা করবে, তারপরে কিন্তু আপনাকে ছেড়ে দিবে, ধরে নিয়ে যাবে না। জাপানিজ একটা রোবোটিক কালচার, আপনারা অনেকেই জানেন যে তারা সচরাচর কারোর সাথে মিশে না। অন্যান্য দেশে যেরকম মানুষজন আছে, আপনার আমেরিকা বলেন, এই আপনার দুবাই বলেন, বা আপনার উন্নত যে কানাডা, রাশিয়া যেসব রাষ্ট্র আছে, ওসব রাষ্ট্রে দেখবেন যারাই যায়, যাওয়ার পর কিন্তু বন্ধুত্ব তৈরি হয়, অনেকের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হয়, এমনকি আপনার দেশেও ভ্রমণ করতে চলে যায়, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে এরকম। কিন্তু জাপানিজরা এরা কখনো আপনাদের সাথে মিশবে না। আপনার সাথে মিশবে কারা? আপনার কর্মক্ষেত্রে যারা আছে, আপনার কর্মক্ষেত্রে বলতে আপনার যে এখানে আপনি কাজ করেন সেইখানে যারা আছে তাদের সাথে আপনার একটু বন্ধুত্বপূর্ণ হবে। তাছাড়া কিন্তু বেশিরভাগ জাপানিজ যে আপনার আশপাশে আপনার রুমের সাথে যারা থাকে তাদের সাথেও কিন্তু আপনার সেরকম বন্ধুত্ব হবে না, কারণ এরা আরেকজনের সাথে সেভাবে মেশে না, শুধুমাত্র নিজেদের সাথেই মেশে। একটা অন্যরকম।
এখানে নদীর মাঝখান দিয়ে পারাপার হওয়ার জন্য আপনার সিস্টেম করে দিছে। এই জনগণ লোকজন কিন্তু এই সাইড দিয়ে পারাপার হতে পারবে। এই নদীতে কিন্তু প্রচুর পরিমাণ মাছ এবং আপনার ওই হাঁস আছে, বালি হাঁস যেগুলা, এই হাঁসগুলো আছে। তো লিসেনার্স, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো Golden week সম্পর্কে আরেকটা প্রথা আছে, সেটা হচ্ছে জাপানের সম্রাট শোয়ার নামে যে সম্রাট ছিল, যে 1989 সালে মারা যান, 29শে এপ্রিল থেকে জাপানে পালন করা হয়। তিনি তার জন্মদিন উপলক্ষে এই গোল্ডেন উইকটা পালন করা হয়। আর এই কারণে কিন্তু মানুষরা, জাপানিজরা যেন আরো এই জন্মদিন উপলক্ষে আপনি আরো উদ্বুদ্ধ হতে পারে এবং পাশাপাশি জাপানের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করতে পারে, সেজন্য কিন্তু এটা সরকারিভাবে উদযাপন করা হয়। জাপানের যে সম্রাট ছিল শোয়ার, তার জন্মদিনের কারণেই কিন্তু মূলত এই গোল্ডেন উইকটা পালন করা হয়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু এখন ওচা খাচ্ছি, এটা কিন্তু জাপানিজ চা। এটা কিন্তু সবাই খাইতে পারে না, অনেক তিতা, তিতা না, একটু অন্যরকম ফিলিংস, অনেক মানে কাঁচা চার পাতা খাইলে যেরকম লাগে আর কি, সেরকম একটা স্বাদ। তো জাপানের মধ্যে অনেকেই আছেন কিন্তু অনেক 10 বছর 20 বছর থাকে কিন্তু এটা খাইতে পারেন না। আপনারা যারা খাইতে পারেন জাপানের মধ্যে ওচা, তারা অবশ্যই জানাবেন যে জাপানের ওচা আপনি খাইতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, বিদায়।